চুপচাপ দাঁড়িয়ে থাক, মালিকটা চলে আসে, তুই চুপচাপ দাঁড়িয়ে থাক, কিচ্ছু নিবে কিচ্ছু নিবে।
যাইস না রে, মুখ ছাড়ি যাইস না রে কুকুর।
ওই যে ওটা বাগান আছে না, ওই যে বাগানটা দেখতে পাচ্ছিস না, ভালো আম তো, ভালো আম ধরেছে, চল।
হ্যাঁ হ্যাঁ, ওই ওই ওইটা বাগানে।
হ্যাঁ, মালিকটা তো মনটা করছে নাই ছেড়ে, এদিক দিয়ে দেখতো।
ও নাইছে মালিক তো, চ চ চ চ চ।
চ চ চ, ওটা কাছে উঠতে হবে, চ চ।
मालूम है तेरे बाप को मत सिखा, चल।
চলি তো আসনো বাগানটা রে, হ্যাঁ বুঝলি, দেখ কত আম গাছটাতে, দেখ অনেক আম আছে, দেখ দেখ, বাপরে এতটি আম রে।
सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
চুপ চুপ বন্ধু, আমি তো গাছটা উঠতেই ফের পারি না রে, আমার খুব ভয় লাগে।
কি বল?
তুই তুই চল।
হট, মুই নিয়ে চলি। না না, মালিকটা যদি চলে আসে মুই নিয়ে চলি।
আরে মালিক আসলে আমি দেখে নিব, আমি তুই না চড়তে হবে।
না না না, মুই নাই চলি।
শুন শুন, আমি যদি চড়ি না, আমি ওজন বেশি না, উল্টে পড়ে গেলে চেরেট আমি, বুঝলি? তুই উঠ, বুঝলি? মালিকটা যদি আসে না, ওকে আমি মুখটা চাপে ধরবো, মালিকটা কিচ্ছু করতে পারবে না।
তুই ভাই চলে যাবো নি তো?
না না, আমি যাবো না, সত্যি বলছি যাবো না,
তুই চলে যাস না কিন্তু।
না না যাবো না। আচ্ছা তুই উঠ, চ, ঠিক আছে, উঠ তাহলে, ঠিক আছে
ये फंस गया सी एम।
বন্ধু। নমদে নম, গাছটা উঠবার আগে নমদে ভালো করি, বুঝলি, ভালো করে নমদে। হ্যাঁ হলে অত নম দিস না ফের, উঠ তাড়াতাড়ি উঠ।
বন্ধু তুই তুই ধরিস, হ্যাঁ বন্ধু, ধরবি আমগুলো, হ্যাঁ আমি দিচ্ছি, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই তুই শুন, তুই দিবি তো, শুন, বড় বড় গুলা পার, বুঝলি, বড় বড় গুলা, হ্যাঁ বড় বড় গুলা পার, হ্যাঁ ঠিক আছে, আমি ক্যাশ ধরবো, হ্যাঁ ঠিক আছে বন্ধু।
বড় বড় গুলো, বড় বড়। আচ্ছা ঠিক আছে, আমি পাচ্ছি, তুই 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 ধরিস, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, ওই ওই বড়টা পার, বড়টা, হ্যাঁ হ্যাঁ ওইটা, থাম, ভালো করে পার, ভালো করে পার, আরেকটা পার, আরেকটা পার, দে দে দে।
এনে দে দে দে।
আহ জমে গেছে, জমে গেছে, জমে গেছে। ই মা, ই মা, আমের বাগানের মালিকটা আসে,
ওই আমটা ধর রে, ওই বন্ধু, বন্ধু আমটা ধর। কি দেখে রে নিচে ওইদিকে?
খতম। মালিক তো আসে, মুই আমলানি ভাগু।
যাইস না রে, ওই কানা চাঁদ, ওই যাইস না রে, যাইস না। মুই জানো এ মোক ফাঁসাবে রে, মুই কি করি, মোক ফাঁসাবে জানো। যাইস না রে, যাইস না না রে, গাদা মুখ ছাড়ি যাইস না, যাইস না রে গাদা, ওই কুকুর যাইস না,
না না, এই কিচ্ছু নিবে, তুই চুপ চুপ, মুই বুদ্ধি দাদু, তুই চুপচাপ দাঁড়িয়ে থাক, মালিকটা চলে আসে, তুই চুপচাপ দাঁড়িয়ে থাক, কিচ্ছু নিবে, কিচ্ছু নিবে।
যাইস না রে, মুখ ছাড়ি যাইস না রে কুকুর, ও যাইস না রে কুকুর।
কেউ তো আম পারেনি ফের, একটা ফের আমও পড়িছে রে। দাঁড়াবেন না অল্প।
আজ আমি বিনা বৃষ্টি জল পড়ে রে, জলখান পরে লবণ লবণ করে রে। হারাম দাদা নাম, তুই মুতি দিয়ে আর মুই করছি মনে হয় মেঘের জলখান পড়ে। নাম হারাম দাদা, নামবু তুই, তুই আমটি পাড়ি গালি, কতটি আম পাড়ি আইছে ফের।
কাকা একটু নি আম পারো গে ছাড়ে দে কাকা, মুই একটু নি আম পারো কাকা, ছাড়ে দে কাকা, মুই নাই পারো একটু আম কাকা, ছাড়ে দে
আরে হারাম দাদা তুই নাম আগে, নাম নাম রে নাম।
কাকা, নাই পারো একটু, মুই নাই পারো কাকা, নামু নামু কাকা, নাই পারো মুই একটু।
আম পাড়ি
নাই পারো কাকা, নাই পারো।
হারাম দাদা, হারাম দাদা, হারাম দাদা, হারাম দাদা।
ওই তো ধরা পড়ি গেল, মুই আমটি খাওয়েন না।
বোকা চোদা এনে বসে আম খাই মোক মারি দিল বোকা চোদা।
কি হলে তোরে, কি হলে?
শালা কোনো মুখ ছাড়ে আসি না।
কে মারিয়া তো?
মারা দে মোক।
অল্প খাই, অল্প খা, রাগ করিস না, অল্প খা, অল্প খা, অল্প খা, অল্প খা,
তুই মোক মারি গেল না,
খা অল্প খা।
তুই মোক মারি গেল।
আরে খা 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 রে বন্ধু, খা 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 খা, কান্দিস না, খা খা, কান্দিস না, খা। মন খারাপ করে যাচ্ছে, খা খা, দেখ তো মনটা ভালো হয়ে গেল, দেখলু?
कौन है ये लोग, कहां से आते हैं ये?
এ বলা অল্প মারবেই, বিচিটা শুদ্ধায় তো খাইনি রে, খারাপ করিস না রে, খা খা খা,
তুই কেন চলে আসলু? দুজনে মার খালো।
কিচ্ছু নেবে মুই। এ তুই মার খালো তো কি হলো, এরপরের দিন মুই মার খাই যাম।
মোক মারি একদম মারি
আচ্ছা এরপরের দিন মুই মার খাম, ঠিক আছে?
জানিস মারি আমার।
ঠিক আছে, চ চ চ, রাগ করে লাভ নাই, চ।